শ্রদ্ধেয় সহকর্মী শিক্ষকগণ, মাননীয় অতিথিবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীগণ, আজকের এই বিশেষ দিনে আমি গভীর আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এখানে দাঁড়িয়ে আছি। আজকের দিনটি শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য নির্ধারিত হয়েছে এবং আমাদের দেশের মহান শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে উদযাপিত হচ্ছে। শিক্ষক হিসেবে এই দিনটি আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে এবং আমার দায়িত্বের গুরুত্বকে পুনর্বার মনে করিয়ে দেয়। শিক্ষকতা শুধু একটি পেশা নয়, এটি একটি মহান দায়িত্ব, একটি নৈতিক কর্তব্য। আমাদের কাজ কেবলমাত্র পড়াশোনা শেখানো নয়, বরং আমরা জাতির ভবিষ্যৎ গড়ার কাজ করছি। ছাত্রদের মন মানসিকতা গড়ে তোলার পেছনে আমাদের বড় ভূমিকা রয়েছে। যেমন স্বামী বিবেকানন্দ বলেছেন, শিক্ষা হলো মনের পূর্ণ বিকাশের মাধ্যম। আমরা সেই মাধ্যমের ধারক যারা এই পূর্ণ বিকাশ ঘটাতে সাহায্য করি। প্রত্যেক শিক্ষক সমাজে প্রগতি এবং উন্নতির জন্য এক অবিচ্ছেদ্য অংশীদার। আমাদের কাজ শিক্ষার্থীদের শুধু পঠন পাঠন শেখানো নয়, তাদের চিন্তাশক্তি, নৈতিকতা এবং মানবিকতা গড়ে তোলা। একজন শিক্ষক হিসেবে আমি মনে করি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো প্রতিটি ছাত্রের মধ্যে একটি ভালো মানুষ তৈরি করা, কেননা একজন ভালো মানুষই সমাজ এবং জাতির উন্নতির মূল কারিগর হতে পারে। তুমি শিক্ষক, তুমি আলোর পথ, তোমার ছায়ায় বাঁচে প্রাণ। তুমি পথ দেখাও অন্ধকারে, তুমি আশার আলোতে দাও স্থান। এই কবিতার লাইনগুলোতে শিক্ষকদের গুরুত্ব ও তাদের প্রতি সম্মান প্রকাশ পায়। শিক্ষকগণ আমাদের সমাজের সেই আলোকবর্তিকা, যারা নিজের আলোয় ছাত্রদের জীবন আলোকিত করেন। একজন শিক্ষক হিসেবে আমার দায়িত্ব শুধু শিক্ষার্থীদের ভালো ফল করানো নয়, তাদের মনোভাব গঠনেও সাহায্য করা। একজন ছাত্রের মনোভাব তার ভবিষ্যৎ নির্ধারণ করে, তাই এটি আমাদের শিক্ষকদের কাছে এক বড় দায়িত্ব। যেমন মহাত্মা গান্ধী বলেছেন, একজন ভালো শিক্ষক সারা জীবন ধরে শিক্ষার্থীর মনে জায়গা করে নেন। আমরা সেই শিক্ষকের ভূমিকা পালন করছি যাদের ছাত্ররা মনে রাখবে এবং তাদের জীবনযাত্রার অংশ হিসেবে গ্রহণ করবে। আমি আমার শিক্ষার্থীদের শুধু ছাত্র হিসেবে দেখি না, বরং ভবিষ্যতের নাগরিক হিসেবে দেখি। তাদের মন ও মস্তিষ্ককে যতটা সম্ভব সঠিক পথে চালিত করতে চেষ্টা করি। প্রতিটি শিক্ষার্থী আলাদা এবং প্রতিটি শিক্ষার্থীর চাহিদা আলাদা। একজন শিক্ষক হিসেবে আমি তাদের আলাদা আলাদা চাহিদা মেনে নিয়ে তাদের বিকাশের পথে সহায়তা করি। এই সম্পর্ক শুধু শিক্ষক শিক্ষার্থীর নয়, এটি একটি মানবিক সম্পর্ক, যেখানে আমরা একজন মানুষ হিসেবে তাদের সহায়তা করি জীবনে এগিয়ে চলার জন্য।
তুমি আমার পাশে যখন ভয় দূরে সরে যায় মনে, তোমার হাত ধরে চলি জীবনের পথে অমৃত পানে। এই কবিতার লাইনগুলোতে ছাত্রদের মনে শিক্ষকদের প্রতি যে গভীর ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে তা প্রমাণিত হয় এবং প্রকাশিতও হয়। শিক্ষকদের হাত ধরে শিক্ষার্থীরা জীবনের পথে এগিয়ে চলে। আমাদের দেশের ইতিহাসে অনেক মহাপুরুষ শিক্ষার গুরুত্ব বুঝেছেন এবং আমাদের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। যেমন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, শিক্ষা মানবতার মূল স্তম্ভ। একজন শিক্ষকের কর্তব্য হল সেই স্তম্ভকে শক্তিশালী করা, যাতে আমাদের সমাজ এবং জাতি উন্নতির পথে এগিয়ে যায়। তার জীবন আমাদের জন্য এক বড় অনুপ্রেরণা, কারণ তিনি দেখিয়েছেন কিভাবে একজন শিক্ষক শুধু শিক্ষাদান করেন না, বরং জাতির নেতা হিসেবে কাজ করেন। আরেক মহাপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শিক্ষা এমন হওয়া উচিত যা মন ও মস্তিষ্কের স্বাধীনতা দেয়। আমরা শিক্ষকেরা সেই স্বাধীনতা প্রদানের দায়িত্বে রয়েছি। আমাদের কাজ হলো শিক্ষার্থীদের মনের খাঁচা খুলে দিয়ে তাদের চিন্তা ও মননের দিগন্ত প্রসারিত করা। একজন শিক্ষক তার জীবনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রভাব ফেলেন। আমি বিশ্বাস করি, আমরা যা শেখাই তা হয়তো আজ শিক্ষার্থীদের জীবনে তৎক্ষণাৎ প্রভাব ফেলবে না, কিন্তু ভবিষ্যতে তা তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সহায়ক হবে। আমাদের দেওয়া শিক্ষা তাদের জীবনের কঠিন সময় প্রেরণা দেবে এবং সঠিক পথে চলতে সাহায্য করবে। আমাদের শিক্ষা শুধু আজকের নয়, ভবিষ্যতের জন্য। তুমি আমার গুরু, তুমি আমার পথ, তোমার শিক্ষা হৃদয়ে রাখি। তোমার আশীর্বাদে জীবন সার্থক, তোমার আলোয় দেখাই সুখের রাশি। এই কবিতা লাইনগুলো শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের চিরন্তন কৃতজ্ঞতা এবং তাদের জীবনে শিক্ষকদের গুরুত্বের প্রতিফলন ঘটায়। শিক্ষকেরা ছাত্রদের মনে যে আলো জ্বালান তা কখনোই ম্লান হয় না। শিক্ষক হওয়া এক বিশাল দায়িত্ব এবং এই দায়িত্বকে সম্মানের সঙ্গে পালন করতে হবে। আমাদের সমাজ আমাদের ওপর নির্ভর করে এবং আমাদের কাজ হলো সেই বিশ্বাসের মর্যাদা রক্ষা করা। আমরা জাতির ভবিষ্যৎ গড়ছি এবং আমাদের সঠিক পথে চলা জরুরি। যেমন মহাত্মা গান্ধী বলেছেন, শিক্ষা জীবনের প্রয়োজনীয়তা নয়, বরং এটি নিজেই জীবন। এই কথাটি আমাদের মনে রাখতে হবে এবং আমাদের শিক্ষার্থীদের শিক্ষা প্রদানের সময় তা মেনে চলা উচিত। আমরা শিক্ষকদের প্রতি সমাজের শ্রদ্ধা তখনই বৃদ্ধি পাবে যখন আমরা নিজেদের কাজ সঠিকভাবে করব এবং শিক্ষার্থীদের প্রতি আমাদের দায়িত্ব পালন করব। আমাদের শিক্ষার্থীরা আমাদের প্রতিফলন, তাই আমরা তাদের মন মানসিকতা ও ভবিষ্যৎ গঠনে সবসময় নিবেদিত প্রাণ থাকব। ধন্যবাদ এবং সকলকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই।